হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে ভিডিওটা এডিট করলাম, এখনও আপলোড দেওয়া হয়নি। তো এডিট করে বিছানাটা গোছানো কমপ্লিট করলাম। আর জুইসোনাকে মুখ টুক ধুয়ে দিলাম, ওকে টোস্ট দিয়েছি হাতে, ও খাচ্ছে। আর এখন আমি বারান্দার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব। তো বিছানাটা গোছানো কমপ্লিট করলাম। আর বিছানার উপরের যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ছিল সেটা হচ্ছে আমি তুলে রেখে দিয়েছি। তুলে রাখলেই ভালো দেখা যায়। আর এখানে ফ্যাব্রিক পড়েছে তাই এরকম দেখা যাচ্ছে, দেখো কেমন সাদা হয়ে গিয়েছে, ধুইলে পরে উঠে যাবে। সোনা গুড মর্নিং বলবা একটু,
মা আমি আলু সস খাবো।
খেয়ে দিয়ে পড়াশোনা করবা কিন্তু।
প্রথমে ভেবেছিলাম আজকেও ক্লাস করতে যাব, তো এই জন্য তাড়াহুড়ো করে একদম কাজগুলো কমপ্লিট করতেছিলাম। চেয়ারের মধ্যে প্রত্যেক দিনের মতো আজকেও এক চেয়ার জামা কাপড় একদম ভর্তি হয়েছিল, তো এগুলো একটু গুছিয়ে রাখতেছি, না গুছিয়ে রাখলে পরে ভালো লাগে না। তারপরে ফোন করে শুনলাম যে আজকে দিদি বাড়িতে থাকবে না, তো ক্লাস হবে না। তো চলো এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, ঘরও মোটামুটি গোছানো কমপ্লিট। এখন শুধু বাসনটা মাজা বাকি আছে, তো বাসনপত্রগুলো গামলার মধ্যে তুলে নিয়েছি। তো আমার প্রত্যেক দিনের অভ্যাস হচ্ছে মানে স্নান করার আগে যেদিন সময় থাকে সেদিন অবশ্যই কলের পাড়টা একবার এরিয়াটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি। তো আজকেও তাই স্নান করবো এখন, তো কলের পাড়ের এরিয়াটা পরিষ্কার করে রাখলাম। আর এদিকে বাসনপত্রগুলো মাজা ঘষা করবো। আর এদিকে জুইসোনা দেখো কি করতেছে, একটা প্লাস্টিকের ভাঙা বালতি ছিল, মানে বালতি ধরার যে প্লাস্টিকটা ওটা ভেঙে গিয়েছে আর কি, জুই জয়েন দিচ্ছে, আমাকে বলতেছে মা দেখো আমি জয়েন দিয়ে দিয়েছি। তো প্রথমে থালা বাসনগুলো আমি ধুয়ে এঁটোগুলো একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে মাজা ঘষা করতেছি। আর জুইসোনা আমার এখানে এসে এসে বারবার ডাকতেছে, কথা বলতেছে, গল্প করতেছে দাঁড়িয়ে থেকে থেকে। আজকাল আরও বেশি পাকা পাকা কথা বলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টার। আমি এই যে স্নান করে চলে এসেছি, স্নান করে জুইসোনাকে নিয়ে আসলাম, ক্ষেতের ওখানে ছিল বাবার সাথে। তো এখন জুইকে হাত মুখ দিয়ে পরিষ্কার করে দেবো, ওকে স্নান করে দেবো না, কেননা ওর হচ্ছে সর্দি লেগে গিয়েছে। তো প্রত্যেক দিন স্নান করালে না ঠান্ডা লেগে যাবে, এই জন্য একদিন পর পর। চলো জুইসোনাকে এখন পরিষ্কার করে দিই। আর আজকে যাব এক জায়গায়, তো সেটা তোমাদেরকে বলবো আমি একটু পরে। আর আজকে ক্লাস করতে যাওয়া হয়নি, চলো জুইসোনাকে পরিষ্কার করে দিই আগে। বলো তুমি
তুমি ব্যাগটা নিয়ে মেকআপ করতে যাবা?
কেন আবার যাব? চল এদিকে আসো, এদিকে আসো।
যাবা চল।
মা বাবাকে কেন ভিডিও করতেছে?
তো ভিডিও না করবো তো কি করবো?
মা তোমাকে ভিডিও করতেছে।
ও সোনা, তুমি আমাকে ছাড়ো না সোনা, আমি পড়ে যাবো তো। তুমি ধরছো কেন? আমি তোমাকে কোলে নিছি না।
আমি পড়ে যাব।
সুন্দর ফুল ফুটছে দেখছো সোনা, লাল লাল গোলাপ ফুল, পিঙ্কি।
ওই যেটা, ওই যে, ওই যে,
না না, মুই শিখি ধরছুং তো, ইয়া পার্লারে সেদিন কলুং না, শিখি ধরছুং, তোমার কলুং না সাজাম আর কি।
ওই যে আরেকটা, ওই যে, ওই যে লাল ফুলগুলা, লাল বল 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 বল।
তো জুই সোনাকে কোলে নিয়ে বেঞ্চের উপরে বসে আছি, আর জুইয়ের পাপা গেলো দোকানে কি কি জিনিস লাগবে সেগুলো নিয়ে আসতে। আর এখানে সামনের দোকানে পাওয়া যাচ্ছিল না, তো ওকে বললাম বাজারের ভিতর থেকে নিয়ে আসো, তাই ও চলে গেল আবার। আর এইদিকে দেখো জুই সোনা জল খাবে বলতেছিল।
কি মারবো? কি
মা মাটি পড়ছে।
কি ফুল নষ্ট হয়ে গেছে, খোপায় দিলে।
সেই তো দুষ্টু। এদিকে দেখো মামা, এদিকে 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 দেখো, তুমি খুব দুষ্টামি করো। হ্যাঁ খুব দুষ্টু। কার্টুন দেখে এই দেখো একা একা দেখছে, নাচে। ওরে বাবা, তুমি নাচ করতেও পারো? হ্যাঁ এইদিকে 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 কি কি করে, ওরে বাবা একা একা চালায় আবার। ইস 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 ইস, পারো মোবাইল চালাইতে? লাগবে মোবাইল তোমার? লাগবে? এদিকে দেখো, মোবাইল লাগবে? কেক খাচ্ছ?
বাবা
এইটা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি হচ্ছে মুন্নি বোনকে সাজাবো বলে। জুইয়ের পাপাকেও নিয়ে এসেছি, ও আমাকে একটু হেল্প করবে। হেল্প করবা?
আমি আবার কি হেল্প করি?
চুলটা করার সময় একটু হাতটা আমার লেগে যায়, অভ্যাস নাই না। আর মুন্নি বোনের চুলগুলো তো অনেক বড় বড়, তাই ওকে নিয়ে আসলাম। তো চলো আজকে আমি সাজাবো। আর এতদিন তো শুধু দেখে
ওই জল খাবো,
হ্যাঁ,
এসেছি, এখনো প্র্যাকটিস সেরকম করে করা
জল।
জল দিতে হবে।
হয়নি। তো বোনকে বললাম, একটু আগেই বললাম, তো স্নান টান করে চলে এসেছি।
খাওয়া আগে চকলেট শেষ করে তারপর জল দিবা, হাতটা ধুয়ে দিবে।
আর এই যে ও বাজার থেকে নিয়ে আসলো টিপ, যা যা আর কি ছিল না।
হ্যাঁ,
তাহলে পলিকার কই?
এই দেখো, এই হচ্ছে আমার ব্যাগ পুরো ভরে গিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, হুম হুম এগুলো নিয়ে এসেছি, আমার যা যা ছিল গয়নাগাটি এগুলো দিয়ে,
জল, জল বাবা,
হুম,
কারণ আগে থেকে প্ল্যান ছিল না।
জল।
জল দিচ্ছি এখন এসে না, তুমি চকলেটটা খাও।
আর কি এনেছি মাথায় দেওয়ার জন্য এটা।
মা
চলো আগে চুলটা করবো।
আর আমার প্যান্টটা নোংরা করলে না, তুই পাজি।
লজ্জায় ভীষণ একদম লাল হয়ে যাচ্ছে। এইটা ব্লগ ভিডিওর জন্য নিলাম। হ্যাঁ, তো এই যে বুনুকে হচ্ছে শাড়িটা পরিয়ে দিলাম, আর একদম বাঙালি স্টাইলে। তো এখন হচ্ছে স্টার্ট করব মেকআপ। আগে সবার প্রথমে চুলটা করে নেব, তারপরে। আজকে তোমার বেটির বিয়ে,
আমার বিয়ে হলে আমার মা এত স্ট্রং থাকে নাকি না, সেদিন মাকে পাওয়াই যাবে না।
তোমার বিয়েতে আমার কাছে সাজবে না?
হ্যাঁ সাজবো তো,
তখন তো বড় মেকআপ আর্টিস্টের কাছে
আগে বিয়েটা হোক।
বিশাল বড় বড় চুল রে।
চুল তো সময় লাগবে, বেশি আগাল পর্যন্ত করবো না, খোপা থাকবে না। এটা একটু, এটা আমি করব।
দেখো ফের কপাল টপাল লাগাই দিও না,
না না লাগবে না।
লাগবে না, ইয়েটা লোহাটা অনেক ভিতরে দিছে।
একদিন না বৌদিকে সাজাবা। হ্যাঁ বৌদি, একদিন তুই কিন্তু মডেল।
ওই বিয়ে বাড়ি যাওয়ার দিন কি করছে জানো?
হ্যাঁ কি করছে?
ওর মেশিন নতুন আনছি, ও প্র্যাকটিস করবে আমার উপরে, চালানোর শখ, মানুষের উপরে তো চালাতে পারবে না, একবার জোর করে চুল ইয়ে করে দিছে।
হ্যাঁ।
মেশিনটা খুব পরিমাণে হিট হয়ে গিয়েছে, তাই আমি পরে গামছা দিয়ে ধরে ধরে করতেছিলাম হাতে যাতে গরমটা না লাগে। আর হচ্ছে স্প্রেটা থাকলে খুব সুন্দর ভেবেছিলাম যে চুলগুলো লাইন লাইন করে দেবো, পুলিং করে দেবো, কিন্তু স্প্রেটা ছিল না, আমার নেওয়া হয়নি এখনও। তো যাই হোক, যখন স্প্রেটা নেওয়া হবে তখন আর একবার হেয়ার স্টাইল দিব পুলিং করে। আর মেশিনের মধ্যে শুধু এই ক্রিম্পিং মেশিনটাই নেওয়া হয়েছে। তো এখানে দেখো আর একটা বুনু হেল্প করতেছিল, ও হচ্ছে চুলটা ধরে ধরে রাখতেছিল যাতে আমার হাতটা লেগে লেগে না যায়। আসলে বোনের চুলগুলো এত বড় বড় যে এক হাত দিয়ে ধরে ধরে করলে হাত লেগে যায়।
আই মেকআপ, ফেস মেকআপটা হয়ে গিয়েছে, এখন শুধু আই মেকআপটাই বাকি আছে।
আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত জিনিস বাইরে বের করে নিয়েছি, একদম সব কিছু আমার যেটা যেটা লাগে সেটা সেটা খুঁজে খুঁজে আমি নিয়ে নিচ্ছি। তবে আজকে প্রথমবার আমার জিনিসগুলো দিয়ে কাজ করতেছি, তাই একটু মানে নার্ভাস লাগতেছে, মানে খুঁজেই পাচ্ছিলাম না জিনিসগুলো কোনটা দিয়ে কি করব না করব। তো প্রথমবার নিজের জিনিস দিয়ে প্র্যাকটিস হচ্ছে।
কেমন করতে পারবো ঠিক জানি না, তবে নিজের উপর একটু হলেও আত্মবিশ্বাস আছে যে না, বেশি ভালো না হলেও ভালো করতে পারবো। আর কারেন্টটাও আজকে এত পরিমাণে ডিস্টার্ব করতেছে কি বলবো, মানে প্রথম থেকেই কারেন্ট নেই নেই নেই। শুধু ভাগ্য ভালো যে চুলটা আগে করে নিয়েছি, না হলে তো চুলটাই করতে পারতাম না। তো ভাইটা লাইট দেখাচ্ছিলো আর আমি একটু একটু করে আই মেকআপটা করে নিচ্ছিলাম, মানে পুরো মেকআপটাই ধরে নাও মোবাইলের লাইটেই করলাম। এদিকে সময়ও নেই, সন্ধ্যাও লেগে যাচ্ছে, তাড়াহুড়ো করে করতেছি, আরও আগে আসতে হতো, হঠাৎ করে প্ল্যান। তারপর মেকআপ শুরু করতে করতে আর কি 2টা 2:30টাই বেজে গিয়েছিলো। তো এখন মোটামুটি সন্ধ্যা লাগবে লাগবে ভাব, ওই দেখো বেলা ডুবেই যাচ্ছে।
তো ফাইনালি আমার একদম স্বপ্ন পূরণ হয়ে গেল, এই যে প্রথম ব্রাইড সাজাইলাম। আজকে হচ্ছে বোনের বিয়ে। দেখো একে নিয়ে আসলে আমি নিতে পারবো
না, আমি ওখানে সন্ধ্যা তারা।
তো এই যে দেখতে পাচ্ছ হেয়ার স্টাইলটা একটা খোপা করে নিয়েছি, আর একদম সিম্পল, সময় নেই, একদম সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে। আর আই মেকআপটা একটু ক্লোজ করো। আর আমার হেয়ার স্প্রে ছিল না, তাই হেয়ারটা একদম শর্টকাট, হেয়ারগুলো সামনে আসতেছে, চুলগুলো ছোট ছোট চুল আছে ওর অনেক। আর শাড়িটা এই যে।
তো এখানে দেখতে পাচ্ছ ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাম্যান হচ্ছে কাকাতো ভাই, যদি কেউ চাও তো ক্যামেরাম্যান হিসেবে নিতে পারো। তো যাই হোক, ক্যামেরার ফটোগুলো পাইতে পাইতে আমি হয়তো 2-3 দিন পরে পাবো।
মনে হয় যে ইয়ে করে নাই,
মেকআপ করে নিয়ে না, কি সুন্দর লাগে হচ্ছে।
দাঁড়া।
চোখটা একটু আস্তে করে বন্ধ করো তো।
আরে ও কত ক্যামেরা করতে ছবি উঠবে।
ওই সাইডটা দেখো, এগুলো হচ্ছে অরিজিনাল গোলাপ ওদের গাছের। একটু ভিডিও সেলফি করে করি, হ্যাঁ চোখটা বন্ধ করো, এখন লম্বা করে।
তো অনেক ফটোশ্যুট হলো, অনেক ভিডিও নিলাম, রিলসও বানালাম। রিলস তোমরা দেখতে পারো আমার ইনস্টাগ্রামে তসলিমা বর্মন নামে আইডি আছে, ওখানে রিলস ছাড়া আছে প্রচুর প্রচুর।
ক্যামেরাম্যান দেখো কোথায় কোনার মধ্যে ঢুকে আছে।
তো এখানে দেখো এই যে ভাই একদম ঘরের কোনায় বসে বসে ফটোশ্যুট করতেছে। আসলে আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করে তো ব্যাকগ্রাউন্ডও ঠিক করা হয়নি। তো ওদের ঘরে খুব সুন্দর লাইট ছিল, তো এখানেই চলে আসলাম আমরা।
টাইম বৌদির কাছে সাজলাম, আমি ভাবতে পারি নাই বৌদি ফার্স্ট টাইম এত সুন্দর করে আমাকে সাজাবে। জাস্ট আমি চিনতেই পারছি না নিজেকে।
তবু দেখো অনেক কিছু জিনিস ছাড়া, এই যে মুকুট নেই, মুকুট নেই, তারপর আমার কাছে হচ্ছে কাজল ছিল না, জেল কাজল
হ্যাঁ, অনেক কিছুই নেই, তারপরেও
দাঁড়া, রিয়েল ফটোটা আমি দেখাচ্ছি।
আইলাইনার দিয়ে দিয়ে দিয়েছি, ফুল এগুলো হচ্ছে গাছের তাড়াতাড়ি করে ছিঁড়ে একদম তুলে লাগিয়ে দিয়েছি, তার মধ্যে ওড়না নেই, সিঁদুর পরানো হয়নি,
এই যে real photo, real photo, real photo. আর
ব্লগ করতেছে তুই।
হেয়ার স্টাইল করার জন্য হচ্ছে স্প্রে ছিল না, যতটুকু ছিল ততটুকুর মধ্যেই একদম সংসার।
আমার তো দারুণ লেগেছে, আমি ভাবতে পারিনি বৌদি আজকে ফার্স্ট টাইম আমাকে সাজাবে, তারপরে এত সুন্দর করে সাজাবে।
আর যদি কারো ভালো,
আমি তো আমার বিয়ের জন্য ঠিক করে নিয়েছি বৌদির কাছেই সাজবো, কোনো কথা হবে না আর,
তোমাদের যদি কারো ভালো লাগে আমার সাজ, মানে আমার সাজানোটা যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো ইনস্টাগ্রামে, তসলিমা বর্মন নামে আমার ইনস্টাগ্রাম আইডি আছে, অবশ্যই কন্ট্যাক্ট করো। এই যে যদি কারো,
একদম পুরো ন্যাচারাল।
আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। অনেকক্ষণ হয়ে গেল তো হেয়ার স্প্রে ছাড়া যেহেতু হেয়ারটা করা হয়েছে, এই যে চুলগুলো বসে যাচ্ছে, অনেকক্ষণ হয়ে গেল, হ্যাঁ না, সামনেটা ফোলা ফোলা ছিল, এগুলো বসে যাচ্ছে। চলো এখন যাই, টাটা।
টাটা।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, মোটামুটি একটু আগে আসলাম, খাওয়া দাওয়া করেই এসেছি। কাকিমা রান্না করেছে, হচ্ছে ভাত করেছে, মাছের ঝোল, তারপর একটা চচ্চড়ি করেছে, তারপরে ঘন্ট করেছে আর ডাল। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া করে আমরা আসলাম। বাড়ি এসেই জুইসোনা একবারে ঘুমিয়ে পড়েছে। আর এসে এই যে চা বানিয়ে নিচ্ছি, কেননা হচ্ছে জেঠু এসেছে, কল্পনা দিদির বাবা এসেছে। তো এই যে জেঠু এসেছে, গল্প করতেছে জুয়ের পাপার সাথে।
তো দুধ পাউডার যেহেতু প্যাকেট ছিল না, তো হঠাৎ করে আসলো, তাই লাল চাই বানিয়ে দিচ্ছি। আর আমাদের জন্যও বানাচ্ছি, মানে তিনজনের জন্য একসাথে। আর জুইসোনা তো ঘুমিয়ে পড়েছে আসার সাথে সাথেই। আর লাল চায়ে গোলমরিচ দিয়ে দিলাম একটুখানি। আর বিস্কিট নিয়ে এসেছে জেঠু, তো বিস্কিট দিয়ে চা।
দিলাম আর লাল চা। চা নাও জেঠু,
বিস্কিট না নাই।
খাও।
দাদা আমাকে দাও দুটো।
নিয়ে সিঙ্গে খাই আসলাম।
তো চলো আজকে আর কিছু শেয়ার করবো না, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাজানোটা কেমন হয়েছে আমার অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল।